হচ্ছে ঢাকা শহর সরকার নামাই আর গ্রামাঞ্চল সরকার গড়াই।
জাতীয় বিতার্কিক ফজলে হুদা বাবুল রয়েছেন আমাদের সাথে। বাবুল, আমরা বলছিলাম যে এইভাবে যারা ছাত্ররা, সাধারণ জনতা, বিএনপি, জামাত, সকল শ্রেণী পেশার মানুষ তো একসাথে আন্দোলন করেই কিন্তু এই ফ্যাসিজমকে বিদায় করেছে। এখন যে পরিস্থিতি, তাতে কিন্তু মনে হচ্ছে যে একের সাথে অপরের যে অবস্থান, সে অবস্থানটা খুব দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে। তো আমি বিরতির আগে বলছিলাম যে এতে কি ফ্যাসিজম ফিরে আসতে পারে কিনা, এক এগারোর মতো কোনো রকম শঙ্কা তৈরি হতে পারে কিনা, আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ কারণ ভাই, যখন একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকে তখন বহু কিছু ডালপালা গজাবে, এটাই স্বাভাবিক এবং এটাই আমরা এর আগেও দেখেছি। আপনি জানেন যে এই ফ্যাসিজমের আশঙ্কাটা বা এই প্রশ্নটা কেন উঠছে, এই প্রশ্নটা উত্থাপন হওয়ার পেছনে কিন্তু কিছু কারণ আছে। আপনি শুরু যেটি করলেন যে এই যে আন্দোলনটা গেল, এই আন্দোলন কিন্তু বিএনপির একার না, জামাতের একার না, কিংবা সেলিম ভাইদেরও একার না, এই কিংবা একটা ছাত্রদের একার না, কিংবা যুবকদের একার না, মানে শিশুও কিন্তু মারা গেছে, কিশোরও মারা গেছে। তো এই আন্দোলনটা আসলে সবার, এবং ওই সবার আন্দোলন থেকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা এই এনসিপি তারা যখন একাকার হয়ে একটা দল গঠন করে আন্দোলনটা শুধুমাত্র তাদের করে, যখন একটা পার্টিকুলার এই ছয় সাতজন ছেলেকে যখন ক্রেডিট দেয়, এই বৈষম্য বিরোধী আন্দোলনের একটা অন্যতম একজন নেতা ছিলেন উমামা ফাতেমা, তো ওনার ফেসবুক স্ট্যাটাস গুলো ইদানিং দেখবেন, এরকম ভাবে বহু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা রাজনীতি করেছে, ভুলে যান আপনি আমার ছাত্র দলের কথা, ভুলে যান শিবিরের কথা, কিন্তু তাদের মধ্যেই যে ছাত্রগুলা জেনুইন ভাবে যারা রাজপথে সময় দিয়েছে, আন্দোলন করেছে, জীবন বাজি রেখেছে, তাদের অনেককেই কিন্তু কোনো মূল্যায়িত করা হয়নি। করা হয়েছে একটা বিশেষ গোষ্ঠীকে নিয়ে এসে বলা হয়েছে these are the people, এরা ফ্যাসিজম থেকে আউট। তো এটাই কিন্তু একটা ফ্যাসিজম উত্থাপনের একটা প্রাথমিক ধাপ শুরু করেছেন। এবং প্রফেসর ইউনূস হয়তোবা অজান্তে, কারণ উনি অনেক সময় শিশু সুলভ কথাও বলে বসেন, যেটা সেলিম ভাই পারফেক্টলি বলেছেন যে বিএনপির হা বলা আর বাকি পঞ্চাশটা দলের হা বলা দুটা কিন্তু এক নয়। যেটা আমরা পরিসংখ্যানের ভাষায় যদি বলি সেটা হচ্ছে ওয়েটেড অ্যাভারেজ বলতে পারেন, কিন্তু ওয়েট যদি আপনি দেন কোনো একটা দলকে তখন কিন্তু সেটা বিএনপি। তো সেই বিএনপিকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেতেও কিন্তু তদবির করতে হয়, বহুবার মানে প্রার্থনা করতে হয় যে আপনার সাথে আমরা আলোচনা করব। ইভেন জামাতকেও সেটা করতে হয়েছে, কিন্তু উনি কিন্তু এনসিপি কে সাদরে ডেকে এনেছেন।
আবার বলেছেন যে আমি পদত্যাগ করব, হয়তো বলেনি, হয়তো নাহিদ তার ছেলের মতো সন্তানের মতো, আমি আরেকটা টকশোতে একদিন বলেছিলাম, উনি ওনার সন্তানকে বলেছে বাইরে বের হয়ে যেয়ে তুমি বলো আমি পদত্যাগ করবো, দেখি জনগণ রাস্তায় নেমে যাবে, আবার এটা ইয়ে হবে। কিন্তু আসলে তো রাজনীতিটা তো এবং বাংলাদেশটা তো ঢাকা নির্ভর নয়। বাংলাদেশের কিন্তু নব্বই ভাগ লোক এখনো পল্লী এলাকায় বাস করে, তাদের যে চিন্তা ভাবনা, তারা কিন্তু ভোট দিয়ে সরকার গঠন করে। একটা কথিত কথা আছে রাজনীতিতে, সেটা হচ্ছে ঢাকা শহর সরকার নামায় আর গ্রামাঞ্চল সরকার গড়ায়। এই এই কথাটা কিন্তু আমাদের তৃণমূলের রাজনীতিতে আছে। এই সরকার কিন্তু শুধু একটা দিকে না, এই যে দেখুন কিছুদিন আগে হাওয়া তুলল দুবাইয়ের ভিসা উন্মুক্ত হয়েছে বলে সমস্ত মিডিয়ায় প্রকাশ হলো। মিডিয়া কি এখন আসলে স্বাধীন? কিন্তু আসলে কি সেখানে ভিসা উন্মুক্ত হয়েছে? এই যে কথা হলো রোহিঙ্গা চলে যাবে, এই হলো ও হলো, ঈদ করবে দেড় লাখ রোহিঙ্গা, কোনো কিছুই কিন্তু হয়নি। এই যে আপনি বিনিয়োগ বলে একজন ব্যাংকারকে নিয়ে এসে, আরে ভাই এইসব পিপিটি তো আমাদের মতো কর্পোরেটর তো দিনে পঞ্চাশটা বানাইতাম আমরা, কিন্তু এই পিপিটি দিয়ে কিন্তু বিনিয়োগ আসে না কিরণ ভাই। বিনিয়োগ আসে কিন্তু আমাদের দেশের ব্যবসায়ের পরিবেশ কিরকম, যে সেলিম ভাই বলেছেন, এখনো কিন্তু আমাদের কারখানাগুলো গ্যাস ঠিক মতো পাচ্ছে না, ঋণের সুদের হার পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি এদেশের, এটাই বাস্তবতা। আপনি যদি দেখেন এদেশের ব্যবসায়ীরা যেভাবে ব্যবসাটা করেন এদেশে, আপনি বলতে পারেন ব্যবসায়ীরা তো মানি লন্ডারিং করে, এটা তো সরকার প্রোটেকশন দিবে, এটা তো সব ব্যবসায়ীর দায় নয়। কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো, একটা লোক ব্যবসা করতে গেলে সে ট্যাক্স দিতে গেলেও হয়রানির সম্মুখীন হয়। আমি একজন ট্যাক্স পেয়ার, আমি কেন হয়রানির শিকার হবো? আমি তো আমি আমি যখন অন্যান্য দেশে থেকেছি, সিঙ্গাপুরে থেকেছি বা অন্য দেশে যখন ট্যাক্স পে করেছি, বসতে দিয়েছে, চা খান, চকলেট খান, টেবিলের উপর চকলেট থাকে। আপনি সিঙ্গাপুরে ইমিগ্রেশনে গেলে হয়তো দেখবেন চকলেট থাকে, আপনার হয়তো অভিজ্ঞতা আছে। এই একটা দেশ যেখানে কনজিউমারের, ভোক্তার, ট্যাক্স পেয়ার ইজ্জত নাই। আপনি কোন সেক্টর কথা বলবেন? কৃষি সেক্টর, উনি পিএইচডি হোল্ডার অনেক কৃষকদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক পিএইচডি হোল্ডার গবেষক এবং যারা পিএইচডি হোল্ডার তাদেরকে নিয়ে এই আজকের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে ব্যঙ্গ বিদ্রুপ করেছে। What is this? এটা তো উনি করতে পারেন না। উনি কি এটা করতে পেরেছেন যে এই যে বরেন্দ্র এলাকায় যে গভীর নলকূপগুলো, সরকারের এখানে কিভাবে নলকূপগুলো বরাদ্দ দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে এলাকার সোকল বৈষম্য বিরোধী ছেলেরা চাঁদাবাজি করেছে। তারপর কি এক একটা বরেন্দ্র একটা নলকূপ এক এক বিঘা জমিতে সেচের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। সেখানে হরিলুট হয়েছে এই সরকারের সময়। হরিলুট কিরকম? কোন জায়গায় এটা নেওয়া হয়েছে একই থানার মধ্যে, হয়তো একটা ইউনিয়নে নিচ্ছে পার বিঘা আঠারোশো টাকা, আরেকটা ইউনিয়নে নিচ্ছে পঁচিশশো টাকা, এবং কোন ইউনিয়নে নিচ্ছে আঠাশশো টাকা, এবং একই গ্রামের দুই নলকূপে এক জায়গায় নিচ্ছে চব্বিশশো টাকা, এক জায়গায় নিচ্ছে বাইশশো টাকা। কোন নিয়ম শৃঙ্খলা নাই। সরকারি কর্ম কলকবজারা তারা কাজ করছে না, আমরা শুধু ট্যাক্স দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ট্যাক্স পে করছি। আর যখন সরকারের কলকবজাগুলো কাজ করবেন, আপনি বিনিয়োগ আসবে কি করে? যত আপনি পিপিটি দেন, পিপিটি দেওয়ার পর কয়টা বিনিয়োগ এসেছে এদেশে? কোনো জিনিসই তো এখনো ঠিক নয়। আপনার কাস্টমস ঠিক আছে, আপনার প্রশাসনরা ঠিক আছে, ডিসিরা ঠিক আছে, এসপিরা ঠিক আছে, রেলওয়ের দুর্নীতির কথা তো উনি তুললেনই, তো সমস্ত কিছু কাভার করেছেন। আমার আমার একটি কথা বলবার আছে এখানে। কয়েকদিন আগেও দেখবেন, দুদিন আগেও দেবপ্রিয় ভট্টাচার্য একটা কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে গত নয় মাসে সাতাশ লক্ষ লোক নতুন করে দরিদ্র সীমানার নিচে গেছে। শুধু তাই নয়, আচ্ছা দেবপ্রিয় ভট্টাচার্যের অধীনে যে একটা শ্বেতপ্রিয় শ্বেতপত্র প্রকাশিত হলো দুর্নীতির উপর, সেটা কেন প্রকাশ করা হচ্ছে না? এটা কার জন্য অপেক্ষা করা হচ্ছে? বিষয়টা হচ্ছে কি যে শিশু উপদেষ্টা নিয়ে যদি দেশ চালানোর প্রচেষ্টা করা হয়, কিরণ ভাই, আমরাও বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমরা তখন একরকম ছিলাম, এখন একরকম, হয়তো দশ বছর পর হয়তো আপনার রকম হব, আপনি হয়তো দশ বছর পর আরেক রকম হবেন। কিন্তু এই শিশু উপদেষ্টারা যখন রাজনীতি করেন এবং দেশ চালানোর ভাগিদার হয়, তখন কিন্তু একটা কথা মনে হয়, বৈরম খান কথা। আপনি জানেন যে মুঘল বাদশাহ যখন হুমায়ুন মারা গেলেন পনেরোশো ছাপ্পান্ন সালে, মারা যাওয়ার পর মুঘল বাদশাহ আকবর কিন্তু ক্ষমতায় আসেন। কিন্তু আকবরের বয়স তখন ছিল বারো বছর, কিন্তু ক্ষমতা চালাইতো তখন বৈরাম খা, এবং আকবর কিন্তু বৈরাম খাকে বাবা বলে ডাকতেন। এই যে বৈরাম খা, আমাদের বৈরাম খা কিন্তু ডক্টর ইউনূস। এই শিশু উপদেষ্টারা যদি বৈরাম খাকে নিয়ে চলেন, আর কিংবা বৈরাম খা যদি এই শিশু উপদেষ্টাদেরকে নিয়ে চলেন, এই দেশের স্বাধীনতা, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ধর্মনীতি, সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে। যে সংস্কারটা এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার কিরণ ভাই, সেটা হচ্ছে গণতন্ত্রের সংস্কার, নির্বাচনের সংস্কার, যেটার জন্য গত পনেরো বছর আন্দোলন হয়েছে। আজকে দেখেন এই আন্দোলনের কিন্তু ভাগিদার প্রত্যেকেই হয়েছে। যারা প্রমোশন পায়নি তারা বলে আমরা বঞ্চিত, এই ছাত্ররা বলে আমরা আন্দোলন করে পতন ঘটাইছি, পুলিশেরা বলে আমরা প্রমোশন পাইনি, বিচারপতিরা পেয়ে গেছে, মিডিয়াতে পেয়ে গেছে, পায়নি কারা? সেলিম ভাইরা, হুদা ভাইয়েরা। কারণ আমরা হচ্ছে এই দেশ চালানোর জন্য এসেছি, আমরা অপেক্ষায় থাকে না, আমরা দেশের প্রতি আমাদের যে আরেকটা কথা কিন্তু এই সরকারের দু একটা উপদেষ্টা বলে বসে, তিপ্পান্ন বছরে কি বলে করেছে।
জি, আপনারা আপনারা অপেক্ষায় থাকেন, আপনারা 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 প্রমোশন প্রমোশন
আমি বেলার ওই পরিচালক রেজওয়ানা চৌধুরীকে বলতে চাই, তিপ্পান্ন বছরে আপনি শিফন শাড়িটা পরে পড়তে পারছেন, এটা শহীদ জিয়ার জন্য হয়েছে দেশে। শহীদ জিয়া যখন শ্রমিক আমদানি রপ্তানি করেছে, যখন গার্মেন্টস শুরু করেছে, যখন ইরি ধানের উৎপাদন শুরু করেছে, তখন এই দেশ কিন্তু তলাবিহীন থেকে এখানে এসেছে এবং সেটা কিন্তু খাল খনন করেছে।
খাল খনন করেছে।
Thank you. এই যখন কৃষি বিপ্লব করেছে যখন, তখন কিন্তু এই দেশটা গড়েছে। আজকে যারা বড় বড় কথা বলে, অর্থনীতির ভিত কোথা থেকে এসেছে একটু গবেষণা করুন, সবকিছু পাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। ঠিক আছে মিস্টার মিস্টার বাবুল।